এ অভ্র, কী করছিস?
আমি
কি করছিস?
আমি মাটি নিয়ে খেলা করছি।
মাটি নিয়ে খেলা করছিস?
হ্যাঁ।
মাটি নিয়েই খেলা কর সারাদিন। দেখ তোর জন্য একটা খাবার নিয়ে এসেছি, কি সুন্দর খাবার দেখ।
কি মা, কি খাবার?
এই দেখ সোন পাপড়ি নিয়ে সোন পাপড়ি নিয়ে এসেছি তোর জন্য, দেখ দেখ।
দাও।
তুই তো খেতে খুব ভালোবাসিস।
হ্যাঁ আমি মা, আমি খুবই ভালোবাসি খেতে।
খোল খোল, খুলে দেখ, এক প্যাকেট আছে তোর জন্য। খুলতে পারছিস না?
না।
খোল খোল খোল, খুলে দেখ, খুলে দেখ। এই দেখ, এক প্যাকেট আছে না?
এই মা, এটা তো ফাঁকি না।
ফাঁকা?
হুম। তুমি আমাকে বানাও না।
উল্লু বানিয়েছি, বেশ করেছি তোকে উল্লু বানিয়েছি।
হুম।
কাঁদিস না বাবা, কাঁদিস না, কাঁদিস না, তোকে আমি দেবো, সত্যি সত্যি দেবো। এবার দেখ, এই দেখ তোর জন্য সত্যি সত্যি সোনপাপড়ি নিয়ে এসেছি, দেখ।
এই আমার সোনা মা, সত্যি সত্যি নিয়ে এসেছ?
হ্যাঁ, তুই সত্যি সত্যি নিয়ে এলাম তোর জন্য। তুই কান্না করছিলি যে, তার জন্য সত্যি সত্যি তোর জন্য সোনপাপড়ি নিয়ে এলাম।
হুম।
খুশি তো?
হুম। কি মজা, আমার সোনা মা, আমার সোনা মা।
তাহলে মায়ের জন্য একটা হাম্পি হয়ে যাক। ও কি মিষ্টি শোনা আমার।